নমস্কার সবাইকে, welcome back to my channel Sadish Akash for the by the people and of the people. আমরা এই মুহূর্তে এসে গেছি কল্যাণী অন্যতম এক সর্বখানে প্যান্ডেল হয় কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পরই যে নামটা আসে সেটা হচ্ছে কল্যাণী রথতলা। আর কল্যাণী রথতলায় এবছরের কী থিম সেটাও আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর কল্যাণী রথতলায় উদ্বোধন কবে এবং কিভাবে আসবেন কল্যাণী রথতলা এই মাঠে পুজো দেখতে, সেটা রুট ম্যাপ সমস্ত সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, আর পারলে চ্যানেলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর ডেসক্রিপশান বক্সে রুট ম্যাপ লোকেশান সব কিছু আমরা দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। তো চলুন তাহলে বিস্তারিতভাবে শুরু করা যাক। এই মুহূর্তে এসে গেছি কল্যাণী রথতলা মাঠে। আর কল্যাণী রথতলা মাঠে প্রত্যেক বছরে নেয়, এবছরও কিন্তু গার্ডেন দিয়ে পুরোটা সাজানো হচ্ছে। এবারে যে গার্ডেন দিয়ে সাজানো হচ্ছে তার আগে আপনার বলে রাখি দর্শনার্থীদের জন্য কি ব্যবস্থা করা হচ্ছে। দর্শনার্থীদের জন্য আপনাকে বলে রাখি, এই যে ইটের ইট পাতা যে রাস্তা, সেই রাস্তা কিন্তু মণ্ডপের দিকে কিন্তু চলে গেছে অলরেডি। আর তার সাথে সাথে আপনাদেরকে ভিআইপি যদি ভিআইপি পাস বা কেউ যদি আসে তাদের জন্য ওই রাস্তাটা, ভিআইপিদের জন্য এই রাস্তা এবং দর্শনার্থীদের জন্য এই রাস্তা। দুটো লাইন হবে, একটা লাইন এদিক দিয়ে আর একটা লাইন ঠিক ওই পাশ দিয়ে, আর বাহি পর পেছন দিক দিয়ে প্রত্যেক বছরই হয়। আর এবার আপনাকে জানিয়ে দেখিয়ে দিই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ, অলরেডি কিন্তু গাছ এসে গেছে। যেরকম কল্যাণী আইটিআই এবং লুমিনাস ক্লাবে আপনাদের যেরকম দেখালাম যে ঝাউ বাগান, এখানেও কিন্তু ঝাউ বাগানে পুরোটা কিন্তু সাজিয়ে তোলা হবে। প্লাস আরও বিভিন্ন টাইপের প্ল্যান্টস এখানে রয়েছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু সাজানো হবে এই পুরো মাঠ চত্বরে। আপনাদেরকে বলে রাখি, কল্যাণী রথতলার মাঠে এই পুজো দেখতে আসলে আপনারা কিভাবে আসবেন। এক দুভাবে আপনারা আসতে পারেন। এক হচ্ছে কল্যাণী স্টেশন থেকে আপনারা আসতে পারেন। কল্যাণী স্টেশন থেকে আপনারা অটো বা টোটো আপনারা চলে আসবেন কল্যাণী রথতলায়। আধা ঘন্টা বা মিনিট পনেরো টাইম লাগবে, পুজোর সময় আধা ঘন্টা টাইম লাগে, যেহেতু এখানে জ্যাম থাকে। আর কাঁচরাপাড়া স্টেশন থেকে আপনারা যদি আসেন, কাঁচরাপাড়া স্টেশন থেকে নয় বাস, বাস তখন অ্যালাউ থাকে না, অটো বা টোটো করে আপনারা বাগমোড় হয়ে আপনার সোজাসুজি কিন্তু কল্যাণী রথতলার কাছে আপনারা চলে আসবেন। এইবার আপনাদের বলে রাখি থিম সম্বন্ধে। কল্যাণী রথতলার থিম হচ্ছে এবছরে স্বামীনারায়ণের মন্দির, মানে আমেরিকার স্বামীনারায়ণের মন্দির। একটা হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণের মন্দির শ্রীভূমিতে, আর একটা আমেরিকার স্বামীনারায়ণ মন্দির হচ্ছে এই কল্যাণী রথতলায়। তো কতখানি প্যান্ডেল অলমোস্ট শেষ হয়ে গেছে বলতে গেলে, ভেতরের কাজ চলছে, বাইরে খুঁটিনাটি কাজ চলছে, কত পার্সেন্ট শেষ হয়েছে। এবং মহালয় খুব দোরগোড়ায়, আর তিন দিন বা চার দিনের বাদেই কিন্তু মহালয়, আর পুজো মাত্র আর সাত আট দিনের বাকি রয়েছে। তার আগে প্রস্তুতি পর্ব আপনারা দেখে নিন কল্যাণী রথতলা মাঠে। কল্যাণী রথতলার মাঠে যে আমেরিকা স্বামীনারায়ণের মন্দির, সেই সেই যে আদলে কিন্তু তৈরি করা হচ্ছে গোটা প্যান্ডেলটা। আর প্যান্ডেলে যে বাইরে যে পোর্শনটা পুরোটা কিন্তু ফাইবার দিয়ে, এবং সিঁড়িটা যেটা দেখতে পাচ্ছেন সিঁড়িটা কিন্তু অনেকটা উপর রয়েছে এবং দর্শনার্থীদের জন্য পেছন দিয়ে মানে পাশ দিয়ে অ্যালাউ, not সিঁড়ি দিয়ে, এটা হচ্ছে ভিআইপি এন্ট্রির জন্য। আর কল্যাণী রথতলার মাঠে আমেরিকার স্বামীনারায়ণের মন্দির, যেটা এখানে কিন্তু তুলসী মন্দির করা হচ্ছে, যতটুকু সম্ভব তুলসী মন্দির করা হচ্ছে। অপূর্ব সুন্দর লাগছে সেই তুলসী মন্দিরটা। আর কল্যাণী রথতলা মোড়ে যে প্যান্ডেলে যে উচ্চতা, সেটা আপনাকে বলে রাখি একশো থেকে একশো সত্তর থেকে দুশো ফুটে ভেতরে কিন্তু রয়েছে। আর বিশ্বের সর্ববৃহৎ প্যান্ডেল এই কল্যাণী রথতলা মাঠে। ভেতরের পোর্শন আপনাদের দেখাবো, তার আগে আপনারা দেখিয়ে রাখি বাইরের পোর্শনে কতখানি কাজ এগোলো। এই পোর্শন আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি যে ইট পাতার কাজ শেষ হয়ে গেছে দর্শনার্থীদের জন্য মেন লাইন যেটা, আর ভিআইপিদের লাইন এটা, এইখানেও কিন্তু ইট বা সিমেন্টের ইট পাতা হবে। আর এই জায়গাটায় কিন্তু পুরোটা কিন্তু সাজানো হবে গাছ দিয়ে। আর এই প্যান্ডেলের যে উচ্চতা সেটার মাধ্যমে আপনাকে জানিয়ে দিলাম পুরোটাই। তাহলে ভেতরের দৃশ্য আপনারা দেখিয়ে দিই, চলুন। আচ্ছা, এই পুজো প্যান্ডেলের মাধ্যমে যেটা করা হচ্ছে বালাই ডেকোরেটার্স, এই তারই ব্যানার দেওয়া হয়েছে। আর কল্যাণী রথতলায় যে আমেরিকার স্বামীনারায়ণের মন্দির যেটা হচ্ছে সেটা কিন্তু ঠিক এরকম দেখতে লাগবে ওপর থেকে। আর বালা ডেকোরেটার্স এখানকার প্যান্ডেল কর্তৃপক্ষ, যিনি ডেকোরেটার্সের যিনি অধীনে রয়েছে। আর পুরো জায়গাটায় আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটা একদম শোলা দিয়ে এবং তার তার সঙ্গে সঙ্গে রয়েছে ফাইবার পেস্টিং। ভেতরে কাজ আপনারা দেখাবো, তার আগে বাইরের দৃশ্য আপনারা দেখে নিন, চলুন।
ভেতরে আপনাদেরকে দেখতে পাচ্ছি যে দ্বিতীয় লাইন, যেটা এখান থেকে লাইন যেটা ঢুকছে দর্শনার্থীদের জন্য, তার জন্য একটা লোহা ব্যারিকেড দেওয়া হয়েছে। মানে ঢোকা এবং বেরোনো, ঢোকার জন্য দুটো রাস্তা রয়েছে, এক হচ্ছে ওখান দিক দিয়ে ওপাশ দিয়ে, এক দুই হচ্ছে এপাশ দিয়ে। আর ভেতরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর দেখতে লাগছে এই মুহূর্তে কল্যাণী রথতলার মাত্র অপূর্ব সুন্দর লাগছে। আর চলুন তাহলে আপনারা এক এক করে দেখি। রথতলাতে অলরেডি ঠাকুর প্রবেশ করে গেছে, তারও দর্শন আপনাদের দেখিয়ে দেবো, চলুন আপনারা দেখিয়ে দিই কল্যাণী রথতলার মাঠে যে ভেতরের দৃশ্য সেটা আপনারা দেখে নিন। অপূর্ব সুন্দর লাগছে, যেটা আমেরিকার স্বামীনারায়ণের মন্দির, যে উচ্চতা আপনারা বলে দিলাম যে দুশো ফুটের কাছাকাছি। আর ওপরে যে স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অপূর্ব সুন্দর, যে ঝাড়বাতি সেটাও কিন্তু এই মুহূর্তে কিন্তু লাগানো হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভেতরে কাজ কিন্তু অলরেডি কিন্তু প্রায় শেষের পথে, আর বেশ কিছু জায়গা কিন্তু থাম্বনেলে যে থার্মোকলের কাজ সেটাও কিন্তু অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো জায়গা, পুরো প্যান্ডেলটা যেটা তৈরি করা হয়েছে পুরোটা কিন্তু ফাইবার দিয়ে এবং শোলা দিয়ে। ভেতরের পোর্শন আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ফাইবার পেস্টিং দিয়ে কিন্তু পুরোটা তৈরি করা হয়েছে। অলমোস্ট ভেতরের কাজ হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে গেছে, বেশ কিছু কাজ বাকি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে থার্মোকলের কাজ এখনও কিন্তু বাকি রয়েছে, আর শেষ মুহূর্তে কাজ, আর বেশি দিনের অপেক্ষা নেই। এই ওপেনিং এখানকার যে ওপেনিং মানে কল্যাণী I Rathtala মোড়ে, কল্যাণী রথতলা মোড়ে ওপেনিং রয়েছে খুব শীঘ্রই, সেটাও আমরা ডেট জানিয়ে দেবো আজকে। অলরেডি অলমোস্ট এসে গেছে দুর্গা ঠাকুর, মানে উমা এসে গেছে, উমা আগমন হয়ে গেছে কল্যাণী রথতলাতে। আর কল্যাণী রথতলাতে উমা আগমন হয়েছে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, মানে তিন চার দিন আগেই উমা আগমন। আর তার সাথে সাথে এইটা আপনাদের বলে রাখি যে কল্যাণী রথতলা যে এই দুর্গা ঠাকুর আনা হয়েছে কোথা থেকে, হলদিয়া থেকে। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে এবছরে যেটা দুর্গা ঠাকুর আনা হচ্ছে সেটা চাকদা থেকে। প্রত্যেক বছর পশ্চিম মেদিনীপুর থেকে হয় মাসে বা মেদিনীপুর থেকে আসে, এবছরে চাকদা থেকে হচ্ছে। আর এবছরে কল্যাণী রথতলা যে উমা এসেছেন সেটা হচ্ছে হলদিয়া থেকে আনা হয়েছে।
তাহলে কল্যাণী রথতলা যে প্যান্ডেল সেটা আপনার সিনেমাটিক্স ভিডিও ভেতরটা আপনারা দেখে নিন। চলো, আপনারা দেখতে পাচ্ছেন যে ওপরে বেশ কিছু কাজ এখনও কিন্তু বাকি রয়েছে। যেরকম ফাইবারে আপনারা দেখিয়ে দিই গম্বুজ, সেই গম্বুজ কিন্তু এখনও কিন্তু লাগানো বাকি রয়েছে। আর এখানে আরও কিছু সোলার জিনিসপত্র রয়েছে, সেটাও কিন্তু বাকি রয়েছে। গম্বুজের পরিমাণ যদি আপনারা দেখিয়ে দিই, এখানে তো রয়েছে প্রায় কুড়ি পঁচিশটা রয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন ওদিকেও কিন্তু রয়েছে। মানে এত বড়ই যে প্যান্ডেল হচ্ছে, সে প্যান্ডেলের উচ্চতা এবং তার পরিকাঠামো আপনারা দেখতে পাচ্ছেন, চিন্তা করতে পারছেন যে কতগুলো গম্বুজ দেখে। আপনারা তো দেখেই নিলেন কল্যাণী রথতলার মাঠে এবছরে কি থিম, সেটাও আপনাকে বলে দিলাম, কিভাবে আসবেন এবং লাস্টে ওপেনিংয়ের ডেটটা আপনাকে জানিয়ে দিই। ওপেনিংয়ের ডেট আগামী একুশ তারিখ, মানে মহালয়ের দিন তিনটে থেকে প্রোগ্রাম স্টার্ট হবে। যেরকম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবেও আমরা বললাম যে আইটিআই মোড় লুমিনাস ক্লাবে তিনটে থেকে প্রোগ্রাম, আর এখানেও কিন্তু তিনটে থেকে প্রোগ্রাম স্টার্ট হবে। কখন ওপেনিং হবে সেটা দেখা, মানে তিনটের সময় ওপেনিং, তিনটের সময় ওপেনিংয়ের টাইম দিয়েছে, পাঁচটা ছটা বেজে যাবে ওপেনিং হতে হতে। আর দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে খুলে দেওয়া হবে। সো আজকে এই পর্যন্ত। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার আগে this Akash for the people and of the people. আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কল্যাণী রথতলার মাঠে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই পুজো প্যান্ডেল এবং ঠাকুর দর্শন কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আসবেন। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত টাটা।